ওরে বাবারে, কি গরম! এই গরমে আর পারি না, গায়ের থেকে শুধু জল বয়েই যাচ্ছে। কি যে করি? আরে টম জেরি, কোনো একটা উপায় কর, এত গরম কি থাকা যায় নাকি? সতর্ক বার্তা, এখানে কেউ স্নান করবেন না। এই বাবা, এই গরমে এত সুন্দর একটা পুকুর পেলাম, এখানেও স্নান করা যাবে না? উফ, কি গরম বাবা। যাই তাহলে একটা অন্য ব্যবস্থা করি। কোনো জায়গায় এক বিন্দু হাওয়া নেই। উফ, জানলা দিয়ে মুখ বের করে রয়েছি, তাও মনে হচ্ছে যেন গায়ে এক ফোঁটা হাওয়া আসছে না। এই ঘামে মনে হচ্ছে এবার খেতে হবে। আহ আহ, কি গরম বাবা, এই গরমে কি থাকা যায়? চরম মাত্রায় গরম। আহ, দুধ ছাই, আর পারি না। উফ, আর ভাল লাগে না, এই গরমে জীবনে কোনো মজাই নেই। এই ওই তো জেরি, যাই ওকে একটু আচ্ছা মতো চটকে দিয়ে আসি। দাঁড়া দাঁড়া, এই জেরি। ওরে বাবা রে, কি গরম! এই তো এই তো এই তো পেয়েছি। এইবার জেরিকে এমন পিটন পিটাবো যে সারা জীবন আমার কথা মনে রাখবে। এই জেরি জেরি, একটু জেরিকে উল্টে পাল্টে নি, মনে হচ্ছে জেরিকে রান্না করে খেতে হবে। এই যে জেরি তো কোনো নড়াচড়া করছে না, মনে হচ্ছে বেশি ক্লান্তি হয়ে গেছে। ঠিক আছে, কোনো চাপ নেই, এখনই সব ক্লান্তি বের করে দিচ্ছি। এই নে শালা জেরি হারামজাদা, এই নে। ওরে বাবা গো, কে মারলো পেছন থেকে এইভাবে আমাকে গরমের মধ্যে? উফ, পুরো গলে গেলাম। দেখি তো কে মারলো। নিঘাতে টমের বাচ্চা মেরেছে। দেখি তো। হ্যাঁ ঠিক, টম, দাঁড়া তোকে আমি দেখাচ্ছি মজা। উফ, কি রোদ, বাড়িতে কল পুকুর সব শুকিয়ে গেছে, কোনো জায়গায় কোনো পুকুরও পাচ্ছি না যে একটু স্নান করবো, একটু খাবো, জল খাবো। হ্যাঁ, এটা কি লেখা? ও বাবা, এই তো পেয়েছি পেয়েছি, কি সুন্দর একটা পুকুর পেয়েছি। এই পুকুরে ঠান্ডা ঠান্ডা জলে স্নান করবো। হাই হাই, একটু জল খেতেও পারবো, খুব মজা আসবে। জলদি জলদি এখনই নেমে পড়ি। তাড়াতাড়ি করে জলে ভাসার জন্য একটা টিউব নিয়ে আসি। এই তো, ইয়াহু! এই যে এইবার এই টিউব নিয়ে বিন্দাসে জলের মধ্যে নেমে পড়বো। আমি তো সাঁতারটা একটু কম পারি। ইয়াহু! ইয়ে কি সুন্দর ঠান্ডা জল, বাবা বেশ ভালো লাগতেছে। উরে বাবা রে, এ কি কুমির রে কুমির, পালা পালা, ওরে সর্বনাশ, ওরে কুমির হতচ্ছাড়া, ছেড়ে দে ছেড়ে দে, আরে আমার খেয়ে তোর বদহজম হবে, আরে ছাড়, ছেড়ে দে বলছি, ছাড়। এই তো এই তো বেরোতে পারবো, এই যে এবার বেরিয়ে যাচ্ছি। এ এ উরে বাবা রে, এই আমাকে ধরে ফেললি কেন রে? ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি। দাঁড়া দেখাচ্ছি মজা। কি দেখি তো শালা নাকটা কোথায়? হ্যাঁ এই তো মনে হচ্ছে নাকটা পেয়েছি। হরামজাদা দেখাবো মজা। এই নে, কি একদম নাক মাক তো চিড়ে নেবো। ওই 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 বাবা, ওরে শালা অত ছেড়ে বিড়াল, ছেড়ে দে ছেড়ে দে বলছি, আ ছেড়ে দে। ওরে বাবা রে, উফ কি যন্ত্রণা করলো রে শালা, খাবারটাও চলে গেল। তো চাই আবার এখানে যুক্তি করে বসে থাকি। ওরে বাবা, আমাকে তো এক্ষুনি খেয়ে ফেলেছিল, এখনো হাত পা কাঁপছে। হায় হায়, ওরে কি সর্বনাশ হচ্ছিল এক্ষুনি। হ্যাঁ এ বাবা, এই লেখাটা তো মনে হচ্ছে গলে যাচ্ছে। দেখালাম তো মজা, এক্ষুনি হয়ে যাচ্ছিল তোর কাজ। আর লাগবি আমার পেছনে, জ্বালাবি আমাকে। দাঁড়া দাঁড়া হতচ্ছাড়া, কতদূর পালাবি তুই? তোকে আজকে আমি ছাড়বো না। সরা, এই সব সরিয়ে দেবো এখনই। এই বোর্ড দিয়ে তোকে আমি উদ্যম ব্যানার বানাবো। কোথায় পালাচ্ছিস? দাঁড়া দাঁড়া বলতেছি, দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া, একদম লাল করে দেবো। দাঁড়া দাঁড়া বলছি।